খালি ডাম্পার ও চাল বোঝাই লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষে নিহত এক, গুরুতর আহত হল আরও তিনজন। ঘটনা সোমবার গভীর রাতে চুরাইবাড়ি থানাধীন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কে। নিহত ডাম্পার গাড়ির সহ চালকের নাম সাজুল ইসলাম। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
খালি ডাম্পার ও চাল বোঝাই লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষে নিহত এক, গুরুতর আহত হল আরও তিনজন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহতরা সকলে শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কে। জানা যায়, সোমবার গভীর রাতে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে আট নং আসাম আগরতলা জাতীয় সড়কে বিকট শব্দ শুনতে পেয়ে ছুটে আসে স্থানীয় লোকজন। স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় T R zero one A U one nine zero eight নাম্বারের ষোলো চাকার ডাম্পার গাড়ি ও A S zero one L C six five six eight নাম্বারের বারো চাকার লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। গাড়ি দুটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। বারো চাকার লরি সহ চালক জানায়, তারা যখন গাড়ি নিয়ে আসছিল তখন তারা প্রত্যক্ষ করে সামনের দিক থেকে একটি ডাম্পার গাড়ি আসছে। চালক নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালাচ্ছে, এই দেখে তারা তাদের গাড়ি দাঁড় করিয়ে ফেলে। তখন ডাম্পার গাড়িটি তাদের গাড়ির সামনে এসে ধাক্কা মারে। এতে উভয় গাড়ির চালক ও সহচালক আহত হয়।
মানে এবারটা মানে সড়কের সাইডে যায়, হ সাইডে যায়, মুড়ামুড়ি করতে বুঝা গেছে। আমরা ও সাইড লই লিছি, হে ও সাইড লই লিছে। পরে আমরা আমরা লাইনও আই গেছি। আবার পরে মানে আমরা ভাই একজন আসলা, তাই বাঁচাইবার চেষ্টা করছেন। রাস্তায় যখন বাঁচাইতে সময় গাড়ি পড়ে যায়, ওই সময় তাই জায়গা খাড়াইয়া দম লই লিছেন, খাড়া গাড়িতে মারি দিছে।
ঘটনার পর স্থানীয়রা দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে স্থানীয়রা ডাম্পার গাড়ির চালক মমতাজ আলী, ট্রাক গাড়ির চালক মুক্তাদুর হোসেন ও ট্রাক গাড়ির সহ চালক রোহিত আহমেদকে উদ্ধার করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এদিকে দুমড়ে মুচড়ে যাওয়া ডাম্পার গাড়ির অভ্যন্তরে আটকে যায় সহ চালক সাজুল ইসলাম। দমকল বাহিনীর এক কর্মী জানান, ওনারা অনেক চেষ্টা করে এক ঘন্টা পর ডাম্পার গাড়ির সহ চালককে উদ্ধার করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে দেন।
কতজন আহত হয়েছে?
আহত তো আমরা এসে একজন পেয়েছি, শুনলাম যে আরো তিনজন নাকি ওনারা ওই শনিশ্বর হসপিটালে এনে আমরা আসার আগে পৌঁছে দিয়েছে। গাড়ি একটা ডাম্পার আর একটা ওই পাঞ্জাব বডি ট্রাক,
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
মুখোমুখি সংঘর্ষ।
এদিকে আশঙ্কাজনক অবস্থায় আহতদের প্রাথমিক চিকিৎসার পর শনিছড়া হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক অরিজিৎ দাস আহতদের শিলচর মেডিকেল কলেজে রেফার করে দেন। আহতদের শিলচর নিয়ে যাওয়ার পথে ডাম্পার গাড়ির সহ চালক সাজুল ইসলামের মৃত্যু হয়। ডাম্পার গাড়ির চালকের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশ। একটি পথ দুর্ঘটনায় মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news today.